ডোমজুড়ের নিবড়ায় প্রাথমিক বিদ্যালয়ে গ্রামবাসীদের বিক্ষোভ। জানা গিয়েছে, শুক্রবার দুপুরে হাওড়ার নিবড়া কনভার্টেড জুনিয়র বেসিক স্কুলে ছাত্রছাত্রীদের ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানো হয়, আর এরপরেই বেশ কয়েকজন পড়ুয়া অসুস্থ বোধ করে, বমিও করে কেউ কেউ। এরপর খবর পেয়ে ছুটে আসেন গ্রামবাসীরা। খবর দেওয়া হয় অভিভাবকদের। এরপর অভিভাবকদের না জানিয়ে কেন ফাইলেরিয়ার ট্যাবলেট খাওয়ানো হলো তার প্রতিবাদে স্কুলের গেটে বিক্ষোভ শুরু করেন তারা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। দীর্ঘক্ষণ বিক্ষোভের ফলে স্কুলের ভিতর আটকে পড়েন শিক্ষক, শিক্ষিকা ও স্বাস্থ্যকর্মীরা। পরে পুলিশ তাদের উদ্ধার করে।
লাইভ করছে।
আমি তো জানি না বাড়িতে কি হয়েছিল বা এখানে কি হয়েছে। এসছি দেখি বাচ্চা এরম করতে, আমাকে খবর পাঠিয়েছে যে তোমার বাচ্চা এরম অসুস্থ হয়ে হয়েছে। এসে দেখি এরম পুরো নেদরে রয়েছে, কোনো চোখও খোলে না, কিচ্ছু না। আমরা চান পান করে দিচ্ছি, এখন ওইরমই হয়ে আছে। কি হবে আমি জানি না।
তখন প্রায় 10-12।
সে তো বললো ওরা ওষুধ খাইয়েছি। না, ওইটা জানি না আমরা কি ওষুধ খাইয়েছে। না, কোনো ইমপ্রেশন করি কোনো বলিও নি যে গার্জেনকে তো দরকার যে গার্জেন বলবে যে কি ওষুধ খাইয়েছে, কোনো কোনো কথা বলিনি। হ্যাঁ, থ্রিতে পড়ে।
ফার্স্ট হচ্ছে আমি 2টো নাগাদ বাড়ি থেকে বাইরে বেরোই। বাইরে বেরিয়ে দেখি একটা টোটো করে চারটে চারটে এইভাবে বাচ্চাকে নিয়ে ওরা বাড়ি যাচ্ছিল। আমাকে বলে, দাদা স্কুলে একটা পরীক্ষা দিয়েছে, অনেক কটা বাচ্চা শরীর খারাপ, আপনি একটু যান। আমি দৌড়ে আসলাম এখানে বন্ধু বান্ধবদের নিয়ে। এসে দেখলাম অনেক কটা বাচ্চা এখানে বমি করছে এবং বসে আছে, হ্যাঁ, মাথা চিনি করছে, এমনকি দুবার করে বমি করেছে। তাকে আমি জিজ্ঞাসা করলাম মনে কি হয়েছে, বললে এই বড়িটা খাইয়েছে একটা বাচ্চাকে জোর করে, এই বড়িটা খাইয়েছে। যেই বাচ্চার গার্জেন মানা করেও গিয়েছে আমাদের আশা দিকে যে এটা খাওয়াবেন না,
গভর্নমেন্টের থেকে একটা ইয়ে দেওয়া হয়েছে যে ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানো হবে, কারণ কিছু কিছু বেল্টে এরকম ফাইলেরিয়া জীবাণু পাওয়া গেছে, ফাইলেরিয়ার পেশেন্টও পাওয়া গেছে। এটা মশাবাহিত একটি রোগ। এটাতে যদি মশা এখন যদি কামড়ায় সেটা 10 বছর বাদে এটা গোদে সম্পূর্ণ হবে এবং গোদ হয়ে গেলে এটা সারানো যাবে না। তার জন্য গভর্নমেন্ট একটা ওষুধ বার করেছে, যে ওষুধটা প্রত্যেকটা বাচ্চা 2 বছর থেকে এবং তার ঊর্ধ্বে পুরো সমস্ত সবাইকে এটা খাওয়ানো হচ্ছে, যাতে করে এটা আর না হয়, কারোর মধ্যে এই সংক্রমণটা যাতে না দেখা যায়। এই ওষুধটা হচ্ছে ফাইলেরিয়ার ওষুধ। আমরা সবাই আগে থেকে আমরা সমস্ত ব্লক থেকে আমরা সবাইকে বলে দেওয়া হয়েছিল যে এই দিনে এরকম করে একটা মিটিং করা হবে এবং সব স্কুলে যারা আশা দিদিরা আছেন বা এনএম দিদিরা আছে তারা সব মিটিং করা হয়েছিল। দেখুন, অসুস্থতা একটা হতে পারে যে বাচ্চার মধ্যে যদি প্রচুর পরিমাণে কৃমি যদি থেকে থাকে পেটে, ওষুধটা খাওয়ার ফলে ওটা কৃমিগুলো যখন মরতে শুরু করে তখন ওদের বমি হবে, মাথা ঘুরবে, এই সংক্রমণগুলো হবে। আর এটাই হচ্ছে একটাই কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। এটার পরে বাচ্চাটা একটু ঝিমঝিমে ভাব, ঝিমুনি ভাব থাকবে, তারপরে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে যার পেটের ভেতর প্রচুর পরিমাণে কৃমি আছে তাদের ক্ষেত্রে এটা দেখা যায় বেশি। হ্যাঁ, হেডমাস্টারকে তো জানানো ছিল। আমার ডেজিগনেশন।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।